রজকিনী রাসে রে, রজকিনী রাসে, এক যুগে ফিরিতি কইরা পাগল চণ্ডী দাসে, 12 বছর বর্ষি বাইল রজকিনী রাসে রে, রজকিনী রাসে। পিরিতি যার হয় না রে আমার মরার দিতা। এক নামাজ তো কইরা দুইজন পুরল এক সীতাই রে, ফিরিত করা প্রাণে মরা রে, হাই রে, ফিরিত বিষের বড়ি, কেউ পিরিতে বিষ মাখাইয়া খাইয়া প্রাণে মরি রে, ফিরিত করা প্রাণে মরা রে, ফিরিত করা প্রাণে মরা রে, ফিরিত করা প্রাণে মরা রে। বাউল গানের ফিরিতে আব্দুল করিমের গেল কুলমান, নারীর ফিরিতে তেতাস মল্য করিয়া মদ পান রে, করিয়া মদ পান। বাউল গানের ফিরিতে আব্দুল করিমের গেল কুলমান, নারীর ফিরিতে তেতাস মল্ল করিয়া মদ পান রে, করিয়া মদ পান। ফরহাদের ওই ফিরিতে বিষয় কুল রে জানাইয়া, ও ফরহাদের ফিরি তার বিষয় কুল রে জানাইয়া, সেই লাগে পাহাড় কাইটা রাস্তা দেই বানাইয়া রে, ফিরিত করা প্রাণে মরা রে, ও হাই রে, ফিরিত বিষের বড়ি, কে ফিরিত বিষ মাখাইয়া খাইয়া প্রাণে মরি রে, পীড়িত করা প্রাণে মরা রে, পীড়িত করা প্রাণে মরা রে, হাই রে, পীড়িত করা প্রাণে মরা রে।
তা একটু বলে দাও সবাইকে কিছু।
তো আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো আমি আপনাদের মাঝে একটি গান নিয়ে আসলাম। তো গানটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করে দিবেন সবার মাঝে এবং আমার পেজটি ফলো করে দিবেন এবং একটি লাইক মেরে দিবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন গানটি কেমন হয়েছে। তো সবাই লিখে দিয়ে যাবেন নাইস ভিডিও যদি ভালো লাগে। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।